নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। শীতের সকালে আজকে প্রথমেই তোমাদের সাথে ভিডিও শুরু করলাম। ফুল গাছগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব বলে, কিন্তু ফুল নেই, ফুলগুলো তুলে নিয়েছে দিদা পুজো দেবে বলে। তো গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। দেখো শীতের সকাল যেহেতু, তো তার জন্য একটু বেশিই ফুল ফুটছে এখন এই সাদা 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 ফুলের গাছগুলোতে। আর এখানে দেখলাম যে একটা পেয়ারা হয়েছে, তো পেয়ারাটাকেই পারলাম। আর দেখো পেয়ারাটা পড়েছে, তো চলো তোমাদেরকে দেখাই, দুটো পেয়ারা পেরেছি। আর এখন না পেয়ারাগুলো বেশ খেতেও মিষ্টি হচ্ছে, দেখতে এরকম কাঁচা কাঁচা লাগছে, কিন্তু খেতে কিন্তু পেয়ারাটা অনেকটাই মিষ্টি ছিল। যেহেতু এখন একটা দুটো করে পেয়ারা হচ্ছে, তো তার জন্য পেয়ারাগুলো খেতেও অনেকটা টেস্টি হচ্ছে। তো চলো এখন বাড়ি যাই। আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি আজকে, সারাদিন ধরেই জামা কাপড় কাচবো, কারণ অনেক কটা জামা কাপড় জমে গেছিলো। তো এখনও 2-3 বার ধরে জামা কাপড় কাচতে হবে, কারণ একটা একটা করে কাচে আর শুকোতে দিই, নাহলে দেরি হয়ে যাবে। আর দেখো স্থলপদ্ম ফুল ফুটেছিল একটা, তোলা হয়নি বলে শুকিয়ে গেছে। দেখে কী যে খারাপ লাগছে, ফুল দিয়ে পুজো করলে না খুব সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, শুকিয়ে গেছে, আর কিছু করার নেই। এখানে দিয়ে তিল ধুয়ে দিয়েছে, দেখো তিলগুলো শুকাতে দিয়েছে। আর এখানে দেখো এত জামা কাপড় মেলে শোকর দেওয়া হয়ে গেছে, এখনও কিছু জামা কাপড় আমি কেচে নিয়ে এলাম, সেগুলোই এখন শুকাতে দেবো। যেগুলো শুকানো হয়ে গেছিলো সেগুলো সমস্তটা তুলে দিলাম, নাহলে আবার মানে শুকাতে কীভাবে দেবো, জায়গা তো নেই। তো তার জন্য দেখো শুকাতে দিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি ঝটাপট করে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিই, তারপরে আরও দু বালতির মতো মাখিয়েছি, সেগুলোকে কেচে নিয়ে আসবো। আজকে সারাদিনটা কেচে মানে জামা কাপড় কাচতে কাচতে কেটে যাবে আজকে, সেরকমভাবে আর কোনো কিছুই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এ সমস্ত কাজ করতে গেলে না আর ভিডিও করা হয় না, আর ভিডিও করা সম্ভবও হয় না, কী আর তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? তো চলো ঝটাপট করে তোমাদেরকে দেখিয়ে দিই আরও কতগুলো জামা কাপড় ভেজানো আছে। তো দেখো এখনও এতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো চলো এগুলোকে তুলে নিয়ে যাব পুকুরের ঘাটে কেচে নিয়ে আসি, তারপরে কলের জলের মধ্যে ধুয়ে তারপরে রোদ্রের মধ্যে দেবো, কারণ পুকুরের জলে মানে পুকুরের ইয়েতে না কাচলে না ভালোভাবে পরিষ্কার হয় না জামা কাপড়গুলো। তো যাই হোক, এখন আমি জামা কাপড় সমস্ত কেচে শুকাতে দিয়ে দিয়েছি। আর এখন অর্জুনকে আমি স্কুল থেকে এনেও নিয়েছি, তো ও এখন সাইকেল চালাচ্ছে, দেখো কীভাবে সাইকেলটাকে ঘর ঢুকাচ্ছে। তো চলো ও সাইকেলটা ঘর ঢুকাতে থাকুক। আর আমি উপরে এসেছিলাম, উপরে এসেই দেখছি দেখো আমাদের দেয়ালের মধ্যে একটা প্রজাপতি কী সুন্দর বসে আছে। শুধু একটা না তিনটে ছিল, ওরা একটা বসে আছে আর দুটো ছিল দেখতে, মানে ক্যামেরা অন করার আগেই ওরা উড়ে চলে গেল, মানে তিনজন এসেছিলো প্রজাপতি। তো বেশ ভালো লাগছে। তো দেখো এরকমভাবে আমি তো ক্যামেরা করছি যতক্ষণ একটু একটু উড়ে যাচ্ছিলো, তো তোমাদের সাথে শেয়ার করলাম প্রজাপতিটা।
তো চলো এরপর বাকি কাজকর্ম করব। আর কীরকমভাবে ক্যামেরা করছি দেখে কীরকম উড়ছে দেখো। তো এই প্রজাপতিটা না 3-4 দিন ছিল আমাদের এখানে, এই লাইটের কাছেই বসেছিল, এখন আর দেখছি নেই, চলে গেছে উড়ে। তো পাখিকে এখন কটা ঘাস এনে দিলাম, ও এখন ঘাসগুলো খেতে থাকুক। তো দেখো ক্যামেরাটা অন করা আছে বলে ও তো খেতেই চায় না, এরকম প্রতিদিনই করে। তো তারপরে কিছুক্ষণ বাদ থেকে আবার খেতে শুরু করে। তো চলো ঘাসটা দেখেও কি মজা করে খাচ্ছে দেখো, দেখে ভীষণই ভালো লাগছে। আর যেহেতু অর্জুনের পরীক্ষা সামনে এগিয়ে আসছে, আর সেরকমভাবে শরীর মনও ভালো নেই, প্রচুর ঠান্ডা লেগে গেছে, একদমই ভালো লাগছে না, ভিডিও করার এনার্জি পাচ্ছি না, তার জন্য এই কদিন ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখো, সেই জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম, এখানে কুমারী পুজো হয়েছিল, কি দুটো কি 4-5টার মতো কুমারী হয়েছিল, কি মিষ্টি দেখতে লাগছিল দেখো। এখানে তিনজন আছে, আর দুজন টোটোয় করে চলে গেল দেখলাম, তারা আরও ছোট ছোট ছিল, তো খুবই অসুস্থ হয়ে পড়ছিল অনেকক্ষণ ধরে, যেহেতু থাকতে হয় পুজোর জন্য, তো অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলো, তো তার জন্যই। তো চলো সেই ছোট্ট মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ।